বেশ কিছুদিন আগের একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা দেখে মনটা খারাপও লাগছে আবার ভালোও লাগছে। সেদিন হচ্ছে তখন দেশের সিচুয়েশন কিন্তু খুব একটা ভালো ছিল না, আর ওই টাইমে আমার মেরোজমণিকে কিন্তু আমি টাকু করে দিই। তো তাকে টাকু করে দেওয়ার পরে যে তার অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, তাকে কিন্তু চুল ফেলে দেওয়ার পরও কিউটই লাগছিল। তো সে চুল ফেলে দিছি তো কি হয়েছে, সে তো সারাদিন মাথার ব্যান্ড দিয়েই খেলাধুলা করে। এই তো তো অনেক দিন পর হচ্ছে বাসাতে, দেশের এই সিচুয়েশনে আম্মুর বাসাতেই ছিলাম বেশ কিছুদিন, তারপরে চলে আসলাম আমার বাসাতে। আসার আগে মেহরোজকে চুল টুল কেটে একদম নিয়ে আসছি, কারণ ওর মাথাতে একটু ড্যান্ড্রফ হয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম যে স্কুলে যাবে যেহেতু ইনশাল্লাহ সে সামনের বছর, তো এর আগেই চুলটা একবার ফেলে দিই। তো আর ও অনেক গরমও পড়ছে, ওর মাথাতে এরকম অ্যালার্জি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তো বাসায় আসার পর সেদিন দুপুরে আম্মু লাঞ্চ দিয়ে দিয়েছিল। আর হুটহাট প্ল্যানই হচ্ছে সুজন ভাইয়া দাওয়াত করেছে, যেহেতু ভাইয়া এখন, সুজন ভাইয়া আর ভাবি আমাদের নেইবার এখন, তো হুট করেই ভাইয়ার বাসাতে রাতে হচ্ছে দাওয়াত করে দিয়েছে। তো ভাবি আমাদের জন্য খুবই মজাদার হাঁসের মাংস রান্না করছে আর গরুর ভুড়ি আলু দিয়ে রান্না করছে, আর পরোটাটা বাইরে থেকে আনা হয়েছিল। তো খুব মজা করে খেলাম। ভাইয়া ভাবিকে অনেক thank you. এরপরে রাতে যাওয়ার পথে রিমির বাসার থেকে কিন্তু মজার একটা ডেজার্ট খেয়ে বাসায় গেলাম। ও আমাদের বলেছিল যে তোমাদেরকে ডেজার্ট খাওয়াবো, যাওয়ার আগে আমার বাসা থেকে ঘুরে যেও, যেহেতু ওর বাসা দেখা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যার ক্লিপস। তো ওদিন রাতে ডেজার্ট খাওয়ার পর ও আমাদেরকে পরের দিন ডিনারে ইনভাইট করেছিল। তো এই তো ভাইয়া আর রিমি হচ্ছে আমাদের জন্য গ্রিল নান এগুলার ব্যবস্থা করছিল। তো আমরা সবাই মিলে মজা করে হচ্ছে ডিনার করলাম আর গল্প আড্ডা দিচ্ছিলাম। তো বেশ ভালো সময় কেটেছে বাসায় আসার পর। দুদিনই পর পর আমাদের এরকম আড্ডা। তো এই তো সবাই সবার মতো ডিনার করছে আর আমি হচ্ছে খাচ্ছিলাম, প্লাস হচ্ছে মেহরোজকেও একটু খেয়াল করছিলাম। আর এই তো এটা পরের দিন রাতের ক্লিপস, এটা ছিল আমাদের বাসায় আড্ডা লেট নাইট, যেহেতু উইকেন্ড বলে কথা। তো মোমোস, চা, বিস্কিটস এগুলো দিয়ে আমরা রাতের আড্ডা দিচ্ছিলাম, প্লাস হচ্ছে উনো খেলবো আর গল্প করবো। এভাবে করে আমাদের ছুটির দিনগুলো কাটে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching.